এই যে হুজুরের ছাত্রগুলো তাকায়া দেখো, এই ছাত্রগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা একা একা জান্নাতের মধ্যে যেতে চাই না, আমরা আমাদের উস্তাদদের ছাড়া আমরা জান্নাতের মধ্যে কেউ যেতে চাই না। এই যে দেখেন না কতগুলো ছাত্র হুজুরের দাঁড়ায়া রয়েছে, কেউ কেউ বিভিন্ন মাদ্রাসার মোহতামিম, কেউ কেউ বড় বড় মাদ্রাসার শাইখুল হাদিস তারা হয়ে গেছে। কত বড় সৌভাগ্য, এই মাদ্রাসার মধ্যে বয়ান করে হুজুরের ছাত্র শাইখুল হাদিস হইয়া ছাত্র এবার বলবে, আল্লাহ আমরা একা একা জান্নাতে যেতে চাই না, মেজর সাহেবকে সহ জান্নাতের মধ্যে যেতে চাই। মেজর সাহেব তো মাদ্রাসার জন্য জায়গা দিয়েছিল, আমাদের উস্তাদজি তো আমাদেরকে সুন্দর করে পড়াইছিল, বাবারে ছাড়া তো আল্লাহ জান্নাতের মধ্যে যাব না। সন্তান বলবে, আল্লাহ আমার বাবারে ছাড়া আমি জান্নাতের মধ্যে যাব না, আমি আমার উস্তাদরে ছাড়া জান্নাতের মধ্যে যাব না, আমি তো মেজর সাহেবকে ছাড়া জান্নাতের মধ্যে যাব না, এলাকার মানুষদেরকে ছাড়া আল্লাহ জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ বলবে, নে নে, তুই যা চাবি আমি আল্লাহ সব তোকে দিয়ে দিলাম। এই কুরআনের জবানটা খুলে যাবে। কুরআন এই হাফেজকে বলবে কিয়ামতের ময়দানে, হাল তারিফুনি। কুরআন বলবে, কুরআন, এই হাফেজ তোমার নাম কি? তাহসিনুজ্জামান, কত সুন্দর নাম। কুরআন তাকে বলবে, হাল তারিফুনি, তুমি আমারে চিনো? ও বলবে, মা আরিফুকা, আমি তোমারে চিনি না, তুমি আমারে ভুলে গেছো, তুমি আমারে চিনো না। এবার কুরআন বলবে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআন বলবে, আনা সাহিবুকাল কুরআন। কুরআন বলবে, আমি তো হলাম দুনিয়ায় তোমার বন্ধু, পবিত্র কুরআন শরীফ, দুনিয়ায় আমি তোমার বন্ধু ছিলাম, তুমি না এই কোরআনটা সিনার মধ্যে লাগাইতা, তুমি না এই কোরআনটা চোখের মধ্যে লাগাইতা, তুমি না এই কোরআনটা ঠোঁটের মধ্যে লাগাইতা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কুরআন বলবে, আনা সাহিবুকাল কুরআন। এবার কুরআন কি বলবে দেখেন, কুরআন বলবে, আনাল্লাজি আযমাতুকা ফিল হাওয়াজির, ও হাফেজে কুরআন, আমি তোমাকে পবিত্র রমজান মাসে আনাল্লাযী আঁকতে পড়তে তোমার গলাটা যখন শুকায়া যাইত, তুমি রমজান মাসে তুমি রোজা রাইখা তারাবির নামাজের জন্য প্রস্তুতি নিতা, পড়তে পড়তে তোমার গলাটা যখন শুকায়া যাইত, তুমি এক ঢোক পর্যন্ত পানি পান করতা না। আমি হলাম সেই কুরআন, যেই কুরআন তোমাকে পানি পান করতে দেই নাই। শুধু তাই নয়, আনাল্লাযী আযমাতুকা ফিল হাওয়াজির ওয়াসহারতু লাইলাক, আমি হলাম সেই কুরআন, যেই কুরআন তোমাকে রাত্রিবেলা ঘুমাইতে দেই নাই। এই ছোট্ট বাচ্চাটার চেহারার দিকে তাকায়া দেখেন, এই সন্তানটা রাত্রিবেলা 3:30 বাজে উঠে উঠে সে তেলাওয়াত করত। শীতের দিনে আমি আর আপনি ঘুমায়া থাকি, আর এই সন্তানটা উঠে উঠে ওযু করে নামাজ পড়ে আমার জন্য আপনার জন্য তাহাজ্জুদের সময় তারা দোয়া করত। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এই সন্তানটা ওয়াসহারতু লাইলা, এই সন্তানটা রাত্রিবেলা ঘুমাইতে পারতো না, এই কুরআনকে সে সব সময় তেলাওয়াত করতো, তারাবির জন্য জাগ্রত থাকতো। এরপরে কুরআন কি বলবে দেখেন, এই কুরআন বলবে ইউতাল মুলকা বিয়ামিনিহি, এই হাফেজে কুরআনের ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার রাজত্বটা দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইউতাল মুলকা বিয়ামিনিহি, এই হাফেজে কুরআনের ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার রাজত্বটা দিয়ে দিবেন। ওয়াল খুলদা বিয়াসারিহি, এবং তার বাম হাতের মধ্যে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে জান্নাতে থাকার জন্য একটা সার্টিফিকেট দিয়ে দিবেন। মনে করেন এরকম একটা টিকিট ধরায় দেয়া বলবে, এই নে তোকে একটা টিকিট দিয়ে দিলাম, ওয়াল খুলদা বিয়াসারিহি, চিরস্থায়ী জান্নাতে থাকার জন্য একটা সার্টিফিকেট দিয়ে দিলাম। এই হাফেজে কুরআনকে তো কিছুক্ষণ আগে মাথার মধ্যে একটা পাগড়ি পরিধান করাইয়া দিলাম। আরও যে এই যে সাতটা হেফজখানা ছাত্র, এই ছাত্রগুলো প্রত্যেকের মাথার মধ্যে আপনাদের হাজার হাজার মানুষের সামনে যে পাগড়িগুলো পরিধান করাইয়া দেওয়া হলো, এরকম হাফেজে কুরআনের মাথার মধ্যে ওয়ায়ুযউ আলা রাসিহি তাজুল ওয়াকার, এই হাফেজে কুরআনের মাথার মধ্যে আল্লাহ তাআলা দামি একটা মুকুট পরিধান করায়া দিবেন। ওয়ায়ুযউ আলা রাসিহি তাজুল ওয়াকার, এই হাফেজে কুরআনের মাথার মধ্যে দামি একটা স্বর্ণের দামি চাইতে দামি একটা মুকুট পরিধান করায়া দিবেন। শুধুমাত্র তাই নয়, ওই যে হাফেজে কুরআনের বাবা একটু সামনের দিকে আসেন না, একটু বলি, আরেকজন বাবা কে যেন আসেন দেখেন। আল্লাহ তাআলা কি নিয়ামত দিবে। আল্লাহ তাআলা হাফেজে কুরআনকে তো মাথার মধ্যে দামি মুকুট পরিধান করায়া দিলেন। এবার এই হাফেজে কুরআনের বাবাটাকে, এই যে হাফেজে কুরআনের বাবাটাকে কি দিবেন দেখেন, হাদিসের মধ্যে আসছে ওয়ায়ুকসা ওয়ালিদা হুল্লাতাইন লা ইউকাউয়িমু লাহুমা আহলুদ দুনিয়া। এই হাফেজে কুরআনের পিতা এবং মাতাকে, এই বাবাকে এবং এই বাবাকে আল্লাহ তাআলা এমন দামি দামি পোশাক পরিধান করায়া দিবেন যেই পোশাকের দাম দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়ায়ুকসা ওয়ালিদা হুল্লাতাইন লা ইউকাউয়িমু লাহুমা আহলুদ দুনিয়া, এমন দামি পোশাক পরিধান করায়া দিবেন যেই পোশাকের দাম দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। তখন এই হাফেজ কুরআনের বাবা বলতে থাকবে, ফায়াকুলু।
ফায়াকুলানে বিমা কুসিনা হাযা। দুনিয়ার মধ্যে যেই বাবা ধনী ছিল সে তো বলবে দুনিয়ার মধ্যে তো দামি পোশাক পরেছিলাম, আবার এখনো পরলাম, কোনো সমস্যা নাই। কিন্তু যে বাবা দরিদ্র হবে, যেই বাবা গরিব থাকবে, সে বাবা বলবে আমাকে এত দামি পোশাক কি জন্য পরিধান করায়া দেয়া হলো? তিনি বলবে ফায়াকুলানে বিমা কুসিনা হাযা, আমাকে এত দামি পোশাক কি জন্য পরিধান করায়া দিলেন? তখন উপর থেকে ঘোষণা দেয়া হবে বি আখজি ওয়ালাদিকুমাল কুরআন, এই জন্য তোমাকে দামি পোশাক পরিধান করায়া দেয়া হয়েছে। তোমার সন্তান দুনিয়ার মধ্যে হেফজ করেছিল, তোমার সন্তান দুনিয়ার মধ্যে বালিয়াকান্দি দারুল উলুম শেরে খোদা মাদ্রাসার মধ্যে পড়ে হাফেজ হয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা তোমার সন্তানের কারণে তোমাকে দামি দামি পোশাক পরাইয়া আজকে জান্নাতের মেহমান বানায়া দিয়েছে। এই ভাইয়েরা একটু তাকায়া দেখেন না এই সন্তানগুলোর চেহারার দিকে, কত সুন্দর করে সন্তানগুলো ভাই পাগড়ি পরে আছে। শুধু তাই নয়, আবু দাউদ শরীফের 1464 নাম্বার হাদিসের মধ্যে আসছে। আমি আরেকবার বলি, হাফেজে কোরআনের বাবা কারা কারা আছেন একটু এদিকে আসেন না দেখি, একটু এদিকে আসেন। এই হাফেজে কোরআনের বাবা কারা কারা আছেন একটু এদিকে আসেন না। এই হাফেজে কোরআনের বাবা কারা কারা একটু স্টেজের মধ্যে আসেন। আপনারা কত বড় সৌভাগ্যবান, একটু আমি আপনাদেরকে শোনাই। এই হাফেজে কোরআনের বাবারা কত সৌভাগ্যবান। এই হাফেজে কোরআনের পিতা মাতাদেরকে আল্লাহ তাআলা দামি দামি পোশাক পরিধান করাইয়া দিবেন। প্রত্যেকটা বাবাকে আল্লাহ তাআলা দামি দামি এমন পোশাক পরিধান করাইয়া দিবেন, দুনিয়ার মানুষগুলো তাকায়া থাকবে আর বলবে, আল্লাহ কোন আমলের কারণে তাদেরকে এত বড় বড় নিয়ামত তুমি আল্লাহ দিয়ে দিলা। বলা হবে তোমাদের সন্তানরা দুনিয়ার মধ্যে পবিত্র কুরআন শরীফ হেফজ করেছিল বিদায় আমি আল্লাহ এত দামি দামি উপঢৌকন তোমাদেরকে দিয়ে দিলাম। হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজে কোরআন তুমি একটু পড়ো না দেখি। আরেকজন হাফেজ দাঁড়াও তো দেখি, আরেকজন হাফেজ এই জায়গার মধ্যে আসো বাবা, আসো আসো আসো। এই হাফেজে কোরআনকে বলা হবে, আবু দাউদ শরীফের 1464 নাম্বার হাদিসের মধ্যে আসছে, হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজে কোরআন তুমি একটু পড়ো, তুমিও পড়ো সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ পড়ো, প্রথমে একটা পড়ো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলেন আল্লাহু আকবার। এই হাফেজে কোরআন হাশরের ময়দানে শুধুমাত্র বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এই যে হাফেজটা বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এক আয়াত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে এক তলা উঁচু বিল্ডিং এর উপরে উঠায় দিবেন। তুমি পরের আয়াতটা বলো।
الرحمن الرحيم.
আরো একতলা উঠা গেল, বলেন না আলহামদুলিল্লাহ। পরের আয়াতটা বলো।
مالك يوم
এই হাফেজে কোরআনটা বলবে মালিক ইয়াউমিদ্দিন, উঠে যাবে তৃতীয় তলায়। সন্তানরা বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, উঠে যাবে চতুর্থ তলায়। সন্তান বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, উঠে যাবে এরকম করে পঞ্চম তলায়। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, উঠে যাবে ষষ্ঠ তলায়। বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সন্তানটা উঠে যাবে সপ্তম তলায়। এই সন্তানটা সূরাতুল ফাতিহা থেকে পড়তে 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 যখন মিনাল জিন্নাতি ওয়ান নাস বলেন আল্লাহু আকবার, এই সন্তানটা যখন বলবে মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ তাআলা তাকে, আমরা তো জানি প্রসিদ্ধ একটা কথা জানি, 6666 তলা বিল্ডিং, এটার মধ্যে একটু কম ও বেশও আছে। এই সন্তানটার 6666 তলা বিল্ডিং পাওয়ার জন্য এই সিনার মধ্যে আল্লাহ তাআলা এমন একটা মেমোরি ফিট করে দিয়েছেন, যেই মেমোরি আমি আপনি দেখি না, এই হাফেজে কোরআনের বাবাগুলো কেউ দেখে না। এই সন্তান পড়া যখন শেষ হবে, আল্লাহ তাআলা এই সন্তানটাকে 6666 তলা বিল্ডিং এর উপরে উঠায় দিবে। শুধুমাত্র তাই নয়, তাই নয়, এই সন্তানকে বলা হবে তোমার পরিবার পরিজনদের মধ্য থেকে কে কে এমন আছে যাদেরকে তুমি পছন্দ করো, যাদেরকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে যেতে চাও। এবার এই সন্তান বলবে, ওগো আল্লাহ, আমাদের হুজুরকে নিতে চাই, হুজুর একটু দাঁড়ান না দেখি। বলেন আল্লাহু আকবার। এই হাফেজ সাহেব হুজুরকে সন্তানরা বলবে, আল্লাহ হুজুর তো আমাদেরকে বহু কষ্ট করে পড়াইছে। হাফেজ আবু তালহা বলবে, হুজুর চলেন না জান্নাতের মধ্যে যেতে চাই। হাফেজ ওহিদুল ইসলাম বলবে, ওগো আল্লাহ, আমার হাফেজ সাহেব হুজুর তো হায় আল্লাহ, কুমিল্লার মানুষ হইয়া আমাদেরকে কত কষ্ট করে গোপালগঞ্জের মধ্যে আইসা কত কষ্ট করে নিজের পরিবার পরিজন রেখে আমাদেরকে হাফেজ বানাইছে। আল্লাহ, নিজে পরিবার পরিজনের দিকে খেয়াল না করে আমাদের পিছনে মেহনত করতে করতে আল্লাহ হাফেজ বানাইছে। এই যে একটা হুজুরের ছাত্র, এই যে একটা আরেকটা হুজুরের ছাত্র, এই যে দাঁড়ান না ভাই, আপনারা একটু দাঁড়ান না দেখি। এই হুজুরের ছাত্র কারা কারা একটু দাঁড়ান না দেখি। এই যে হুজুরের ছাত্রগুলো তাকায়া এই ছাত্রগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা একা একা জান্নাতের মধ্যে যেতে চাই না, আমরা আমাদের উস্তাদদের ছাড়া আমরা জান্নাতের মধ্যে কেউ যেতে চাই না। এই যে দেখেন না কতগুলো ছাত্র হুজুরের দাঁড়ায়া রয়েছে, কেউ কেউ বিভিন্ন মাদ্রাসার মোহতামিম, কেউ কেউ বড় বড় মাদ্রাসার শাইখুল হাদিস তারা হয়ে গেছে। কত বড় সৌভাগ্য, এই মাদ্রাসার মধ্যে বয়ান করে হুজুরের ছাত্র শাইখুল হাদিস হইয়া ছাত্র এবার বলবে, আল্লাহ আমরা একা একা জান্নাতে যেতে চাই না, মেজর সাহেবকে সহ জান্নাতের মধ্যে যেতে চাই। মেজর সাহেব তো মাদ্রাসার জন্য জায়গা দিয়েছিল, আমাদের উস্তাদজি তো আমাদেরকে সুন্দর করে পড়াইছিল, বাবারে ছাড়া তো আল্লাহ জান্নাতের মধ্যে যাব না। সন্তান বলবে, আল্লাহ আমার বাবারে ছাড়া আমি জান্নাতের মধ্যে যাব না, আমি আমার উস্তাদরে ছাড়া জান্নাতের মধ্যে যাব না, আমি তো মেজর সাহেবকে ছাড়া জান্নাতের মধ্যে যাব না, এলাকার মানুষদেরকে ছাড়া আল্লাহ জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ বলবে, নে নে, তুই যা চাবি আমি আল্লাহ সব তোকে দিয়ে দিলাম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এবার বলেন তো, হাফেজ হইলে লাভ না লস? শুধু তাই নয়, এই যে বাবাগুলো আছে তারা কত বড় সৌভাগ্যবান, কত বড় সৌভাগ্যবান। সুনানে ইবনে মাজার মধ্যে আসছে, 215 নাম্বার হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা হুম আহলুল কুরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দানে বলা হবে ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্যে কতক মানুষ এমন আছে যারা নাকি আল্লাহ তাআলার পরিবার পরিজনভুক্ত। সাহাবীরা জিজ্ঞেস করলো, ওগো আল্লাহর রাসূল, তারা কারা? আল্লাহর রাসূল যখন বলেছিলেন ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, সাহাবারা বলে ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রসুল বললেন হুম আহলুল কুরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু, তারা হলো যারা দুনিয়ার মধ্যে কুরআন শরীফ হিফজ যারা করেছিল, দুনিয়ার মধ্যে যারা কোরআনকে যারা মহব্বত করত, দুনিয়ার মধ্যে যারা কোরআনকে যারা পড়াইছিল, এরা হলো আল্লাহ তাআলার পরিবার পরিজনভুক্ত। তাহলে এই যে হাফেজে কোরআনের পিতা মাতাগুলো যারা আছে, হাফেজ সাহেব হুজুর আছে, হুজুরের ছাত্র যারা আছে, এই যে পাগড়ি পরা সন্তানগুলো আছে, তারা হবে আল্লাহ তাআলার পরিবার পরিজনভুক্ত। আমরা যদি আলেমদেরকে মহব্বত করি, আমরা যদি হাফেজদেরকে যদি মহব্বত করি, আল্লাহ তাআলাও আমাদেরকে মহব্বত করবে। সবাইকে আমি জিজ্ঞেস করতে চাই, মৃত্যু পর্যন্ত এই কোরআনকে যারা পড়ে, এই কোরআনকে যারা মহব্বত করে, কোরআনকে যারা পড়ায়, তাদেরকে আমরা মহব্বত করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল ইবনে মাজাহ শরীফের সুনানে তিরমিজির 2909 নাম্বার হাদিসের মধ্যে আসে, আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সুনানে তিরমিজির 2909 নাম্বার হাদিসের মধ্যে আসে, আল্লাহ রসুল বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে নাকি পবিত্র কুরআন শরীফ পড়ে এবং পড়ায়। তাহলে যারা পড়ে এবং যারা পড়ায়, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী এরা হলো সর্বোত্তম ব্যক্তি। তাহলে হাফেজ সাহেব হুজুর সহ উনি যেরকম দামি একজন মানুষ, তাহলে যারা পড়ে এবং যারা পড়ায়, হুজুর পড়ায় এবং তার ছাত্ররা পড়ে, তাহলে হুজুরও দামি, ছাত্ররাও দামি। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? জিজ্ঞেস করতে চাই, এই কোরআনকে সিনার মধ্যে লাগাবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন, কে কে লাগাবেন একটু হাত তুলে দেখান তো আল্লাহ তাআলাকে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই কোরআনটাকে সিনার মধ্যে লাগাইবেন, এই কোরআনটাকে চোখের মধ্যে লাগাইবেন, এই কোরআনটাকে মাথার মধ্যে লাগাইবেন। খোদার কসম কেটে বলি, কসম কেটে বলি, দুনিয়ার কোনো বইয়ের মধ্যে এত মজা নাই, এত মজা নাই। একটা বই পাঁচবার 10 বার পড়লে আর পড়তে মনে চায় না, কিন্তু আমার আল্লাহর এই কোরআনটা এত হাজার বার পড়া হয়, এতবার পড়া হয়, আরে অক্ষরগুলো তো কালো কালো, কিন্তু পড়লে কালো দিলওয়ালাটা সাদা হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? অক্ষরগুলো কালো কালো, কিন্তু এই কালো অক্ষরগুলো যখন কোন মানুষ পড়ে, আমার আল্লাহ কেমন যেন এই কালো দিলটাকে সাদা বানায় দেন। এই কোরআনের মধ্যে রয়েছে মহব্বত, এই কোরআনের মধ্যে নূর। এই কোরআন মানুষ যখন চোখের মধ্যে লাগায়, তার চোখটাকে আল্লাহ শীতল বানায় দেন। আপনার সংসারে অশান্তি, আপনার বুকের মধ্যে ধরপর ধরপর করে, বাবাজি আমি আপনাকে বলবো, আপনি সুন্দর করে একটু ওযু করেন, সুন্দর করে ওযু করে এই কোরআনটা বুকের মধ্যে লাগাইয়া অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখেন না, দেখবেন বুকটা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই কোরআনটাকে বুকের মধ্যে লাগাইতে পারবো তো ইনশাআল্লাহ? এই কোরআনটাকে মহব্বত করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত এই কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে সকলে জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার মাহফিলকে কবুল করুন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্তের জন্য কবুল করুন। সকলে জোরে বলেন আমিন।